আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি Uzzal Sikder, কাজ করি ফেসবুক নিয়ে, Facebook organic growth, Facebook ads, Facebook নিয়ে কন্টেন্ট, এই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করি। তো আজকে প্রথম ভিডিও এটা ফেসবুক, আরও অনেক র্যান্ডম ভিডিও হয়তো আছে পেজে, কিন্তু এটাই আমি প্রফেশনালি এই ভিডিওটা থেকে শুরু করছি আর কি। তো যারা দেখবেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো অবশ্যই স্কিপ করবেন। তো ফেসবুক, আমরা যারা ফেসবুক নিয়ে ঘরে বসে কাজ করে টাকা ইনকাম করতে চাই, মানে ফেসবুক একটা ব্লগ বানাইতে চাই, অথবা ফেসবুক একটা পেজ ক্রিয়েট করে আমরা একটা যে কোনো একটা প্রোডাক্ট, ছোটোখাটো একটা প্রোডাক্ট সেল করতে চাই, ঘরের থেকে অনেক বোনেরা আছে, অনেক ভাইরা আছেন, কাজের পাশাপাশি বা ব্যস্ততার পাশাপাশি কিছু একটা করতে চাই, অথবা ফেসবুক মনিটাইজেশন করে আমরা ফেসবুক থেকে টাকা, ফেসবুক টাকা ইনকাম করে কিছু সম্মানই দেয়, ওটা আমরা ইনকাম করতে চাই এবং এটা খুব ভালো অ্যামাউন্ট দেয়। তো এই জন্যই আমাদের এইসব বিষয়গুলো নিয়ে আমি কাজ করি বা করবো আর কি। তো প্রথমে আমাদের যে জিনিসটা বুঝতে হবে যে ফেসবুকের যে ইকোসিস্টেমটা, ফেসবুকটা কি, কেন, কিভাবে কাজ করে, এই জিনিসটা যদি আমরা বুঝি তাহলে আমাদের ফেসবুক নিয়ে কাজ করতে পরে সুবিধা হবে। আমাদের মাথায় থাকলে যে এটা কিভাবে কাজ করে, এবং যে কোনো একটা জিনিস কিভাবে কাজ করে এটা বুঝলে এটার ভিতরে আপনার বিচরণ করতে সুবিধা হয়। তো ফেসবুক দুই হাজার চার সালে মার্ক জুকারবার্গ যখন উনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন, তখন তিনি এই অ্যাপ্লিকেশনটা বা ওয়েবসাইটটা বা এই প্ল্যাটফর্মটা বা এই স্টেশনটা বা এই বাজারটা তৈরি করছে। এখন এটার বর্তমান আপনার কেন এটা অনেক পপুলার, এটা ফেসবুক সম্মানই দেয়, সবকিছু করে, কারণ এটা হচ্ছে আপনার three point sixty five billion বিশ্বে এটা ইউজার্স আছে, মানে আমরা যারা ফেসবুক অ্যাকাউন্ট আছে আমরা ইউজ করি, আর টু পয়েন্ট নাইন বিলিয়ন মানুষ এটা মানে ইউজ করতেছে প্রতিদিন। তো এটা বুঝতেই পারছেন যে এটার একটা অনেক বড় একটা বাজার। যেরকম আমরা বাজারে একটা জিনিস সেল করার জন্য আমরা ঘরের সামনে বসে থাকলে হবে না, এটা নিয়ে বাজারে যাইতে হবে, বা যে কোনো একটা কিছু বললে, একটা যদি আমরা যে কোনো একটা প্রতিবাদ করলে আমাদের একটু শহরে যাইতে হবে, বাজারে গিয়ে স্লোগান দিতে হয় না। এরকমই ফেসবুক একটা স্টেশন, প্ল্যাটফর্ম বা বাজার বা অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট, যেখানে আমরা আমাদের ব্লগ বা প্রোডাক্ট বা ছোট যে কোনো জিনিস আমরা এই এই জায়গায় গেলে এটা বিক্রি হবেই বাজারে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন ফেসবুক, আগে এটার নাম ফেসবুক ছিল, এখন এটা একটা মেটা মেটাভার্স কোম্পানি হয়েছে, যেটা এখন ওই একই মালিকে মার্ক জুকারবার্গ, সে এখন ইনস্টাগ্রাম নিছে, হোয়াটসঅ্যাপ নিছে, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, সব মিলিয়ে একটা কম্বাইন কোম্পানি, সে নাম দিছে মেটাভার্স। তো ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, নতুন নতুন জিনিস আসে। তো এই জন্য আমরা যে ফেসবুকের পেজ তৈরি করব, কেন তৈরি করব, কিভাবে তৈরি করব, এইসব জিনিসগুলো নতুন নতুন জিনিস আসতেছে, তখন পুরাতনগুলা ব্যাকডেটেড হয়ে যাচ্ছে, নতুন আপডেট আসছে। এই জন্য আমাদের এই সেক্টরে কাজ করতে হলে আমাদের সবসময় আপডেট জিনিসগুলোর সাথে আমাদের সংযুক্ত থাকতে হবে, যাতে নতুন যেই জিনিসগুলো আসে এই জিনিসগুলো আমরা তাড়াতাড়ি ধরতে পারি, ঠিক আছে? তো এখন আসছি যে এখন আমাদের ফেসবুকটা আমরা করি কি, ফেসবুকটা ইকোসিস্টেমটা কি, ফেসবুকের আমাদের একটা ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল একটা আমরা ফেসবুকে একটা প্রোফাইল ক্রিয়েট করি। আর এখন আবার ফেসবুক ওই প্রোফাইলটারে প্রফেশনাল মোড দিয়ে ওই প্রোফাইল থেকেও টাকা ইনকাম করার বা কিছু একটা করার সুযোগ দিয়েছে ফেসবুক। তো দিলেও এই যেহেতু প্রোফাইলটা পার্সোনাল প্রোফাইল, যখন ইন ফিউচারে আপনার ব্লগ হোক, এখন আপনার প্রোফাইল পিকচারের নাম রাখলাম যে জান্নাত ব্লগ, কিন্তু ভবিষ্যৎ যদি এই প্রোফাইলটার মধ্যে কোনো সমস্যা হয় তখন ফেসবুক বলবে যে তোমার আইডি দেও, তোমার প্রুফ দেও, তখন তো আপনার নামের সাথে আপনার ইয়ের মিল নাই, প্রোফাইলের মিল নাই, যার জন্য এটা আপনি ওই পেজটা আবার ফিরিয়ে পাবেন না। এই জন্য বেটার হচ্ছে আপনার প্রোফাইল তো থাকবেই, প্রোফাইলের মধ্য থেকেই যে পেজ তৈরি করা যায় এরকম একটা পেজ তৈরি করে ব্লগ করা বা ছোট ব্যবসা করা, যে কোনো একটা পেজের মাধ্যমে করা। আর এটার আরেকটা বেনিফিট হচ্ছে যদি আপনি চান যে এটা বুস্ট করবেন বা অ্যাডভার্টাইজ করবেন, আপনার প্রোফাইল কিন্তু অ্যাডভার্টাইজ হয় না, তাহলে আপনার পেজটাকে অ্যাডভার্টাইজ করতে হবে। তাহলে তখন আপনার পেজের প্রোফাইলের আন্ডারে পেজের মাধ্যমে পেজটারে আপনি বুস্ট করে আপনি অনেক মানুষের কাছে পৌঁছতে পারবেন। তো অনেক ফ্যাসিলিটি আছে, হ্যাঁ। তারপরে ভাইরাল হওয়ার চান্সেস থাকে পেজে বেশি, পেজে অনেক অপশন থাকে সেট আপ করার, যেটা প্রোফাইলে থাকে না, কিন্তু প্রোফাইলেও দিছে টাকা ইনকাম করার করা যায়, কিন্তু এটা আমার মনে হয় যে পেজটাই আপনার বেটার অপশন যদি ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন হয়। এটা হচ্ছে একটা ইকোসিস্টেম। আর একটা হচ্ছে ফেসবুক গ্রুপ করা যায়, যেরকম আমি যদি জান্নাত ব্লগ গ্রুপস করেন তাহলে এটা একটা কমিউনিটি হয়ে যায়। তা কমিউনিটিতে ভবিষ্যতে যদি আপনি কোনো প্রোডাক্ট সেল করতে চান বা কিছু করতে চান, আপনার যদি ফ্রেন্ড ফলোয়ারগুলো পেজেও থাকে আবার গ্রুপে তাদের নিয়ে আসতে পারবেন, আপনি অনেক কিছু প্রমোশন করতে পারবেন, বেচতে পারবেন। তো এই সব যেরকম আপনার হোয়াটসঅ্যাপ, আপনার ইনস্টাগ্রামটা পেজের সাথে কানেক্ট করতে পারবেন, লিঙ্ক আপ করতে পারবেন। এই যে আপনার টোটাল ওভারঅল একটা ব্যবসায়িক সিচুয়েশন, আপনার ব্লগটা গ্রো করার জন্য সাহায্য করা, বা আপনার একটা ছোট ব্যবসা ফেসবুকের মাঝে করবেন, এটার এই জন্য একটা প্রফেশনাল প্রোফাইলের আন্ডারে একটা প্রফেশনাল পেজ দরকার। আর এই পেজ এটা হচ্ছে টোটাল ফেসবুকের ইকোসিস্টেমটা আমি বললাম যে এইটা এইভাবেই ফেসবুকটা কাজ করে। আর এখন এই যে পেজটা তাহলে আমরা কিভাবে তৈরি করব, কিভাবে আমরা এই পেজটা তৈরি করব, পেজটা কিন্তু নতুন নতুন আপডেট হচ্ছে। আমি দেখাবো আজকে একবারে লেটেস্ট ওয়েতে যে ফেসবুক প্রফেশনাল ভাবে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে প্রফেশনাল ভাবে কিভাবে একটা ফেসবুক পেজ তৈরি করা যায় আজকে দেখব। তো চলেন দেখি স্ক্রিনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যাঁ নিয়ে আসলাম আমার স্ক্রিনে। আমি দেখাবো কিভাবে একটা ফেসবুক পেজ প্রফেশনালি দুই এক মিনিটের ভিতরেই খোলা যায়। হ্যাঁ, এই যে আমার এটা প্রোফাইলটা, এখানে এই প্রোফাইলের ডান পাশের উপরের কর্নারে যে এই প্রোফাইলের যে আইকনটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করতে হবে। ঠিক আছে, ক্লিক করলে এই যে এখানে ড্যাশবোর্ড বাইর হইছে, এখানে দেখবেন এই যে একটা ফ্ল্যাগের মতন আছে, পেজেস লেখা, এই পেজে ক্লিক করতে হবে। হ্যাঁ, খুবই সহজ। এখানে দেখবেন উপরে আছে ক্রিয়েট, মেটা বিজনেস সুইট, আর তারপরে আছে ডিসকভার, ইনভাইটেশন, লাইক পেজ। প্রথম যে এই যে প্লাস চিহ্ন দেওয়া, এই ক্রিয়েটে ক্লিক করবেন। হ্যাঁ, তারপরে আসবেন এই যে গেট স্টার্টেড, মানে শুরু করলাম। মনে করেন আমি একটা ব্লগ খুলবো, মনে করেন জান্নাত ব্লগ, হ্যাঁ, J A double N A T Jannat, B L O G blogs, Jannat blogs. হ্যাঁ, অবশ্যই নামের প্রথম যে দুইটা অক্ষর অবশ্যই ক্যাপিটাল, বড় হাতের দিবেন, হ্যাঁ, যেটা স্ট্যান্ডার্ড। নেক্সট, আচ্ছা এখানে ক্যাটাগরি চাচ্ছি। আপনার পেজ খোলার আগেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি কাজ করবেন এখানে। হ্যাঁ, আপনি কি মিউজিশিয়ান, গান গাবেন, আপনি কি মানুষের হেলথ সম্পর্কে তাদের অ্যাওয়ার করবেন, এই যে রিকমেন্ডেড, আর অনেক ক্যাটাগরি আছে। আচ্ছা, দিলাম আমি personal blog, personal N A L, personal B L O G, personal blog. আচ্ছা, পার্সোনাল ব্লগ তো এখানে নাই। আচ্ছা, তাহলে দিয়ে দেই, মনে করেন ডিজিটাল ক্রিয়েটর। হ্যাঁ, ডিজিটাল অনেক ই আছে এখানে, আপনি দেখবেন যে ডিজিটিএল ডিজিটাল ক্রিয়েটর, এই যে দেখেন অনেক এখানে অনেক ক্যাটাগরি আছে। হ্যাঁ, এটা আপনি একটা একটা করে দেখবেন, এটা তো অনেক সময় নিবে। ডিজিটাল ক্রিয়েটর, হ্যাঁ, আপনি চাইলে একাধিক ক্যাটাগরি এখানে দিতে পারেন। তো স্পেসিফিক থাকলে একটা ক্যাটাগরি দেওয়াই ভালো, নির্দিষ্ট, যে কনফিউশন হবে না ফেসবুক যে আপনি কি করতে চাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে promote your product or service, এখানে ক্রিয়েট কন্টেন্ট উইথ ফ্যান, তাহলে আমরা কি এটা ব্লগ, তাহলে ক্রিয়েট কন্টেন্টে টিপ দিতে হবে, চাপ দিতে হবে, কন্টিনিউ, নেক্সট, নেক্সট, হ্যালো, হ্যাঁ বন্ধুরা দেখলেন, এখন এই যে এখানে একটা অপশন আসছে ইনভাইট ফ্রেন্ড, আপনি কিন্তু এখানে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করলে আপনার সব বন্ধুদের কাছে এই ইনভাইটেশনটা চলে যাবে, তারা কিন্তু আপনাকে ইনভাইট করতে পারবে। এই যে সিলেক্ট হয়ে গেছে সেন্ড ইনভাইটেশন, ঠিক আছে। তারপরে দেন নেক্সট, নেক্সট এখানে এই যে সি মোর সাজেশন, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার পেজের নাম অনুযায়ী ফেসবুক আপনাকে এই যে অপশন দিছে, এগুলো সব কন্টিনিউ করে দেন, এই যে ফলো করেন, এটা আপনার ফেসবুকই সাজেশন করছে। নেক্সটে আসেন, ঠিক আছে। এই যে এখানে page notification on your profile or marketing or professional email, আপনার এই যে নোটিফিকেশনগুলো আসবে আপনার পেজে যে এই লাইক দিছে, এটা করো ওইটা করো, বা ফেসবুক থেকে আসবে, এটা কি আপনি ইমেলে চাচ্ছেন না আপনার ফেসবুক নোটিফিকেশনে চাচ্ছেন? আচ্ছা, এটা ফেসবুক নোটিফিকেশনেই রেখে দিলাম, কারণ হচ্ছে ইমেল না হলে তো একটু পরে পরে ইমেল চেক করতে হবে। হ্যাঁ, ডান। হ্যাঁ দেখেন, দেখেন বন্ধুরা স্টার্ট টোর, দেখেন বন্ধুরা হয়ে গেল কিন্তু নেক্সট নেক্সট নেক্সট, হ্যাঁ হয়ে গেলে কিন্তু আমাদের প্রে পেজ ক্রিয়েশন কিন্তু হয়ে গেল। এখন আমরা এখানে আচ্ছা একটা ইয়া দিই, সিলেক্ট এ প্রোফাইল পিকচার দিই। আচ্ছা একটা প্রোফাইল পিকচার, আচ্ছা যে কোনো একটা প্রোফাইল পিকচার দেন। প্রোফাইল পিকচারটা আপনি ক্যানভা থেকে করতে পারেন, অথবা আপনি প্রোফাইল পিকচারটা আপনার পার্সোনাল ছবি দিতে পারেন। প্রোফাইল পিকচারটা আপনার প্রোফাইল পিকচারটা আপনার ইয়ে দিতে পারেন, আপনার ডিজাইনার দিয়া, হ্যাঁ ডিজাইনার দিয়ে আপনি ই করে দিতে পারেন, দিতে পারেন। এটা হয়তো হাজার খানেক টাকা নিতে পারে। তারপরে এই যে এখানে একটা কাভার ফটো দিবেন, ফেসবুক কাভার ফটো। এখন আমি এটা শুধু দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, দিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক বিষয় আরো আছে, অবশ্যই সাথে থাকবেন। বিষয়গুলো আমার কাছে তেমন এখানে আমার মোবাইলে তেমন ইয়া নাই, ঠিক আছে। আমার মোবাইলে আচ্ছা এটাই দিয়ে দিই, আমার মোবাইলে তেমন পিক ছবি নাই আর কি ওই গ্যালারিতে, এই জন্য হচ্ছে না। আচ্ছা এই যে এখানে আছে দেখেন, এই যে এখানে যেই যেইটা আছে, যে একটার পর একটা আসি, এখন সেট আপে আসি। হ্যাঁ, এই যে দেখেন রাইট এ welcome post, তাহলে welcome to my blogs, welcome to box, hope hope you will L E A R N learn and enjoy the whole J O U R N U I L journey with us. Okay, একটা লিখলাম যাতে মানুষের নিউজ ফিড শেয়ার welcome দিয়ে দিলাম। এখানে বন্ধুরা অ্যাট এ আপনার যেই হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপটা আপনি কানেক্ট করবেন। আমি এখানে কানেক্ট করছি double six one nine three one six five. Set primary WhatsApp এটা দিয়ে দিতে পারেন, সেন্ড কোড দিয়ে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। হ্যাঁ, এটা হচ্ছে যদি আপনি যদি কোনো ছোটোখাটো জিনিস ব্যবসার ই করেন তাহলে পরবর্তীতে এটা অটোমেটিক রিকমেন্ডেশন আসবে, আপনি এটা অ্যাড করে দিতে পারবেন আর কি প্রোডাক্টের নিচে। আচ্ছা যাই হোক, তারপরে এই যে দেখেন অ্যাড অ্যান্ড অ্যাকশন বাটন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখেন যদি বুক নাও, আর যদি আপনার কোনো এরকম ইভেন্ট থাকে যে আপনি ছাত্র পড়াচ্ছেন, সাইন আপ যদি এরকম কোনো থাকে, স্টার্ট অর্ডার, আপনার যদি কোনো রেস্টুরেন্ট থাকে, ভিউ শপ, যদি আপনার কোনো দোকানের থাকে, message, WhatsApp, call now, email, contact us, watch now. হ্যাঁ, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে এই যে ওয়াচ নাও এখানে ক্লিক করে নেক্সট করে এই যে এখানে ইউটিউব লিঙ্ক দিয়ে দিলেই আপনার কিন্তু ইউটিউব অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, এটা খুবই সহজ, ঠিক আছে। আমি আর ইউটিউব অ্যাড করছি না এখন। ওই যে এখানে আমার হোয়াটসঅ্যাপের কোড আসছে, যাই হোক ওটা আসতে দেরি হচ্ছে। এই যে দেখেন এখানে সেট আপ দেখেন, এই যে এখানে অ্যাড অ্যাড্রেস, আপনি এখানে এই যে add street name, town name, আপনার লোকেশনটা এখানে দিতে পারেন। তারপরে এই যে আপনার ফোন নাম্বারটা এখানে অ্যাড করে দিতে পারেন। তারপরে এই যে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, কোনোটা বাদ দিবেন না, ঠিক আছে। আপনার যদি সার্ভিস থাকে সার্ভিস এরিয়া দেবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিবেন, অ্যাট ইউনিভার্সিটি, অ্যাট স্কুল, এগুলো দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। প্রাইস রেঞ্জ এগুলো ওই যে প্রোডাক্টের জন্য আর কি, এই যে অ্যাট আদার নেম, আচ্ছা ঠিক আছে। তো এই এই হলো টোটাল হয়ে গেছে আপনার পেজ।
ঠিক আছে, আপনার পেজটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস হচ্ছে, এই যে ফেসবুকের যে একটা অ্যালগোরিদম আছে, ফেসবুকের অ্যালগোরিদম হচ্ছে আপনাকে কন্টিনিউ কন্টিনিউ একটা আপনার কনসিস্টেন্সি মেনটেন করে আপনাকে এই ব্লগটা চালাতে হবে। কনসিস্টেন্সি হচ্ছে আপনি যদি শুক্রবারে মনে করেন আপনি শুক্রবার উইক মনে করেন আপনি এক সপ্তাহে একটা পোস্ট দিবেন, তাহলে আপনি শুক্রবারে বিকাল পাঁচটা একটা পোস্ট দিলেন, তাহলে আপনি প্রতি শুক্রবারে বিকেল পাঁচটা একটা পোস্ট দিবেন। এটারে বলে কনসিস্টেন্সি। এটা কনসিস্টেন্সিটা মেনটেন করা খুবই জরুরি পেজ গ্রোথের জন্য। তো ভালো থাকবেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের উৎসাহ পেলে পরবর্তীতে আরো ফেসবুক গ্রুপ গ্রোথ নিয়ে, ফেসবুক দিয়ে কিভাবে আমরা ঘরে বসেই কিছু টাকা ইনকাম করতে পারি এবং ভালো পরিমাণে, এবং অথবা কোনো ছোট প্রোডাক্ট বিক্রি করতে পারি।